জানি হয়তো এই ব্লগটা অনেকেরই ভালো লাগবে না, কারণ যারা এইসব কাজ টাজ করে না তারা হয়তো দেখতেই চাইবে না, আর যারা যারা কাজ করে হয়তো তারা রিলেট করতে পারবে।
নমস্কার সকলকে, আমি শুভদীপ, একজন ডাব্লিউপি কেপি অ্যাসপিরেন্ট, আর সেভেন্টি ফাইভ ডে স্টাডি চ্যালেঞ্জের আজ বারোতম দিন। আসলে অনেকেই জিজ্ঞাসা করো যে আমি বাড়ি থাকলে কি কি কাজ করি আর কাজ করে কীভাবে পড়াশোনা মানে ব্যালেন্স করি, সেগুলোই শেয়ার করবো তোমাদেরকে। তাই আজকের ভিডিওটা শর্টে না রেখে লংয়ে রাখলাম।
হ্যালো, গুড মর্নিং সকলকে, আমি শুভদীপ আর আরেকটা স্টাডি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা এই মাঠ থেকে শুরু হচ্ছে, দাঁড়াও দেখাই চারিদিকে। সকালে ওয়েদারটা কি দারুণ। আর আজ আমি সকাল সাড়ে সাতটার সময় মাঠে চলে এসেছি। এখন মানে আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট হেঁটে আসতে হয় মাঠে। দেখো চারিদিকে এই খালপাড় ধরে বা আসতে হয় মাঠে। আর আজকে আমাদের রোয়া আছে, তাই রুইতে এসেছি। দেখো আমরা সকলে চাষি ঘরের ছেলে, তাই কাজ করে খেতে হবে, মানে পড়াশোনা তো করতে হবে, সাথে সাথে কাজ করে বা আমার পাশে দাঁড়াতে হবে, মানে ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। বা আমার বয়স হয়েছে কতদিন বা কাজ করবে, তাই যতটা সময় পারি বা আমাকে হেল্প করি। তাই এখন রুইতে এসেছি মাঠে। সারাদিন এখানে রুইবো, রোয়া হয়ে গেলে দুপুরে বাড়ি যাব, বাড়ি গিয়ে কিছু ঘুমিয়ে তারপর বিকেল থেকে আবার পড়া শুরু করবো। দেখো এই হলো আমাদের মাঠ, পুরো এক বিঘে জমি একা মাঠে। সেই বেগুনগুলো নিয়ে এসে রুইবগুলো। আর বাবা কাজে গেছে, আর মা কিছুক্ষণ পরে আসবে, রান্না করতে হয়, রান্না টান্না সেরে আর তারপরে আসবে। অনেকে ভাবছি যে আজকে ভিডিওটা কেন করছি, আসলে আজকে ভিডিওটা করছি যে অনেকে জিজ্ঞাসা করে যে আমি সারাদিন কী করি। অনেকে ভাবে ঘুরে বেড়াই, অনেকে ভাবে শুধু পড়াশোনা করি, কিন্তু তা না, টুকটাক ঘুরে বেড়াই বিকেল টাইমটা। আবার বাড়িতে কাজ করতে হয়, মাঠের কাজ করতে হয়, যেহেতু চাষি ঘরের ছেলে, চাষ না করলে খাওয়া হবে না। আর আমাদের এই জমিটা আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট হাঁটা পথ। এই সকাল সাড়ে সাতটার সময় এই মানে মাঠে জল কাদার মধ্যে হাত ডুবিয়ে পা তো হাঁটু অব্দি ডুবে আছে, এই যে কাজ করতে হবে, এই যে অসহ্য মানে ঠান্ডা, এই জলটা সকালে প্রচণ্ড ঠান্ডা, মানে দাঁড়ানো যাচ্ছে না, পা যন্ত্রণা করছে ঠান্ডায় এত, কিন্তু তাও কাজ করতে হবে, নাহলে কিছু করার উপায় নেই। আর আমরা ভাবি যে অনেক সময় লোক নিয়ে করিয়ে নেবো, কিন্তু বাড়ি থেকে চল্লিশ মিনিট দূরে হয়, মানে এতটা দূরে মাঠ, কেউ কাজ করতে চায় না, তাই আমাদের নিজেদেরকেই করতে হয়। প্রত্যেকদিন অল্প অল্প করে করি, আমি আর মা যতটা পারি সময় করে করি। আর আমার বাবা কাজ করে, সময় পায় না, টুকটাক যখন সপ্তাহে একদিন ছুটি থাকে তখন আসে, আর না হলে বেশিরভাগ সময় আমি আর আমার মাই করি। জানি হয়তো এই ব্লগটা অনেকেরই ভালো লাগবে না, কারণ যারা এইসব কাজ টাজ করে না তারা হয়তো দেখতেই চাইবে না, আর যারা যারা কাজ করে হয়তো তারা রিলেট করতে পারবে ব্যাপারটা। আসলে আমি ভাবলাম যে আজকে যা করি শেয়ার করি তোমার সাথে। এমনি অনেকে হয়তো বলতে পারবে যে ভিডিও না করে কাজ কর, আমি যখন পড়াশোনা করি সেটা তোমার শেয়ার করি, আর এখন যেহেতু কাজ করছি তাহলে সেটাও কেন শেয়ার করবো না, তাই ভাবলাম যে একটা শেয়ার করি। আর অনেকেই আছে যে বাড়িতে তারা বলে যে আমরা পড়াশোনা করি, কোনো কাজ বাজ করতে পারবো না। এই ভিডিওটা তাদের জন্য যে দেখো বাড়িতে তোমাকে সাপোর্ট করতে হবে, বাড়ির যা টুকটাক কাজ আছে সেগুলো তোমাকে করতে হবে। আর তাই জন্য এই ভিডিওটা বানানো, যে কাজ পড়াশোনা দুটো একসাথে করতে হবে। চলো এখন কাজটা শুরু করি, আর বাড়ি গিয়ে বাকি কথা হবে। আর আজ বাড়ি গিয়ে সারাদিন কী কী পড়ি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
মাঠ থেকে এসে আর অনেকটা সময় ঘুমিয়ে নিয়েছিলাম, অনেকটা বলতে প্রায় তিন থেকে চার ঘন্টা। সম্ভবত কোনো কাজ থেকে এসে না ঘুমালে ঠিক আছে, কিন্তু একবার যদি ঘুমিয়ে পড়ি তাহলে সহজে ঘুম ভাঙতে চায় না, প্রায় তিন চার ঘন্টা হয়ে যায়। চলো এখন কি কি বই পড়বো সেগুলো শেয়ার করবো তোমাদেরকে। আর এখন আমি স্ট্যাটিক পার্টটা নিয়ে বসেছি, যেহেতু মকে দেখছি স্ট্যাটিকে প্রচুর ভুল আসছে, তাই ভাবলাম যে একটু স্ট্যাটিক জিকেগুলো ভালোভাবে পড়ানো দরকার। তাই আজকে স্ট্যাটিক জিকে যে টপিকটা পড়বো সেটি হলো বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমারেখা ও ভারতের উল্লেখযোগ্য কিছু সীমারেখা। আর প্রত্যেক পরীক্ষায় এই টপিকটা থেকে কম বেশি এক নম্বর আসে। আর সামনে যাদের এসএসসি জিডি পরীক্ষা আছে তারা খুব ভালো করে এই টপিকটা দেখে নিও, কারণ এটা থেকে প্রত্যেক শিফটেই এক না এক নম্বর আসবেই। স্ট্যাটিক জিকেটা কমপ্লিট করে ভাবলাম যে একটু ইংলিশটা নিয়ে বসবো, কিন্তু বোনের স্কুলে হঠাৎ করে অনেক প্রজেক্টের কাজ দিয়ে ফেলায় আর ও ওই সন্ধ্যের মধ্যে কমপ্লিট করতে পারবে না, তাই আমি ওর একটা প্রজেক্ট করে দিয়েছি যাতে ওর অনেকটা হেল্প হয়। আসলে আমার বাড়িতে আমার ভাইপো, বোন, ভাই এদের সকলের টুকটাক কাজ আমাকেই করে দিতে হয়। বাড়ির একমাত্র বড় হলে যা হয় আর কি, এতে আমি স্বাচ্ছন্দ্য বোধই করি, বেশ ভালোও লাগে করতে। কিন্তু একটু হঠাৎ করে দিয়ে দিলে প্রবলেম হয়ে যায়, কারণ স্কুলের প্রজেক্ট একটু ভালোভাবে রিপ্রেজেন্ট না করলে নাম্বারটা তেমন দেয় না, তাই হঠাৎ দিলে কেমন একটু হয়ে যায়।
প্রজেক্ট এইমাত্র কমপ্লিট করে উঠলাম, আর এখন বসবো ম্যাথ জিআইটা নিয়ে। আর আজকের ম্যাথ জিআই টপিক হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। চলো এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো এখন ট্রাই করা যাক।
আর আজ যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো করব সেগুলো হলো আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই দু হাজার উনিশের। আমার যে লীলা রায়ের ক্র্যাক পুলিশ সার্ভিসটা আছে সেখানে কয়েকটা ইয়ারের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে, যেমন ডাব্লিউপি, কেপি আর আরপিএফ আর এসএসসি জিডি। তার মধ্যে এই আরপিএফ কনস্টেবল দু হাজার উনিশের সেটটা আজকে করব। আজকে জাস্ট ম্যাথ আর জিআইগুলো মানে প্র্যাকটিস করব, আর জিকেগুলো অন্য কোনো একদিন মানে প্র্যাকটিস করা হবে। আজ এই সেটের জিকেগুলো করছি না, তার একটাই কারণ হলো যে আরপিএফ কনস্টেবল আর এসআই দু হাজার উনিশের এই দুটো সেটের ম্যাথ আর জিআই করতে করতে অনেকটা সময় চলে যাবে, আর তাই আজকে জিকেগুলো বাদ রাখলাম। আর এই ম্যাথ আর জিআই করতে গিয়ে যেসব অঙ্কগুলো বা জিআইগুলো বেঁধে যাবে সেই সব চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে করতে হবে। আর কে কে আরপিএফ কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো একটু জানিও।
চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের দিনে পরের ভিডিওতে। টাটা সকলকে।